ঈদের নামাজ কিন্তু এলাকাত মসজিদেই পড়লাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখতাছেন সুন্দর কাপড় দিয়ে সাজাইতেছে, এটা কিন্তু মসজিদ, এখানে ঈদের নামাজ পড়ানো হইব। আমাদের গ্রামে কিন্তু নতুন মসজিদ হইতাছে, মসজিদের কাজ ধরছে। আসেন দেখাই মসজিদের কাজটা কিরকম বড় কইরা ধরছে। মসজিদ কমপ্লিট করতে কিন্তু অনেক টাকার প্রয়োজন। আপনারা যারা সহযোগিতা করতে চান, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন, যাচাই বাছাই কইরা সহযোগিতা করেন। আল্লাহর রাস্তায় টাকা ভাঙলে কিন্তু ভাই এই টাকা বিফলে যায় না। আল্লাহর রাস্তায় টাকা ভাঙলে এক সময় এই টাকা মূল্যবান সম্পদ হইয়া দাঁড়ায়। আল্লাহর রাস্তায় টাকা ভাঙলে আপনার আখেরাত এবং দুনিয়া দোনোটাই সুন্দর কাটবো, ভালো কাটবো। আমি আমার ভিডিওর মাধ্যমে বলতে চাই, মসজিদটা করতে অনেক টাকার প্রয়োজন, আপনারা সবাই একটু সহযোগিতার হাত বাড়ান। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন, যাচাই বাছাই কইরা আপনি সহযোগিতা করেন। সবাইকে ঈদ মোবারক। ঈদের দিন সকাল সকাল ঘুম থেকে উইঠা আইয়া পড়ছি মসজিদে নামাজ পড়তে। মসজিদের ঠিকানা নারায়ণগঞ্জ জেলা, সোনারগাঁও থানা, জামপুর ইউনিয়ন, 8 নং ওয়ার্ড, কলতাপাড়া কাইল্লারটেক গ্রাম। মসজিদের নাম বাইতুল নূর জামে মসজিদ। এলাকায় যারা মসজিদের দায়িত্বে আছে, এরা কিন্তু অনেক পরিশ্রম করতেছে মসজিদটা দ্রুত কমপ্লিট করণের লেগা। তাই বলতাছি, আপনারা সবাই সহযোগিতার হাত বাড়ান, হয়তো আপনাদের সহযোগিতায় মসজিদটা দ্রুত কমপ্লিট হইব। মসজিদটা কমপ্লিট হইলে কিন্তু এরকম সুন্দর দেখা যাইব। আর এরকম সুন্দর একটা মসজিদ কমপ্লিট করণের লেগে কিন্তু অবশ্যই আপনাদের সবার সহযোগিতার দরকার। আমার কথা একটাই, সবাই একটু মন খুললে আল্লাহর রাস্তায় দান করবেন। আজকের জন্য আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।